ঝগড়া মানুষকে দূরে সরিয়ে দেয়, কিন্তু ক্ষমা হৃদয়কে কাছে আনে। আজকের গল্পে জানাবো দুই বোনের এক মিষ্টি শিক্ষা। আসুন শুনি দুই বোনের ঝগড়ার একটি মিষ্টি গল্প। এক গ্রামে ফাতেমা ও আয়েশা নামে দুই বোন থাকতো। তারা ছিল একে অপরের খুব প্রিয়, কিন্তু ছোট ছোট বিষয়ে প্রায়ই তাদের ঝগড়া হতো। একদিন তাদের মা দুজনের জন্য একটি শাল কিনে নিয়ে আসলেন। শালটি দেখে তারা দুজনেই খুব আনন্দিত হলো, কিন্তু দুজনেই দাবি করলো শালটি তারই হবে। তর্ক বাড়তে বাড়তে তারা একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। তাদের মা দুঃখ পেলেন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনেরা একে অপরের ভাই, তারা একে অপরের সঙ্গে শান্তি স্থাপন করে। সূরা হুজুরাত আয়াত দশ। তোমরা কোনো ছোট বিষয় নিয়ে মন কষাকষি করছো? ফাতেমা ও আয়েশা মায়ের কথা শুনে লজ্জিত হলো। মা বললেন, আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ক্ষমা করে এবং মিলেমিশে থাকে। ফাতেমা বলল, আয়েশা তুমি শালটি নাও। আয়েশা মুচকি হেসে বলল, না, আমরা মিলে পরব। দুজন হেসে একে অপরকে জড়িয়ে ধরল। মা বললেন, আল্লাহ বলেন, যারা ক্রোধ সংবরণ করে ও মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল-ইমরান আয়াত একশো চৌত্রিশ। সেদিন থেকে তারা শিখল ভালোবাসা ও ক্ষমায় সম্পর্ককে মজবুত করে। ইসলাম আমাদের শেখায় ভালোবাসা ও ক্ষমার মাধ্যমে সম্পর্ককে মজবুত করতে। ঝগড়া নয়, দয়া আর ক্ষমায় আমাদের প্রকৃত শান্তি। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।